আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেক ভালো আছেন। আমিরাতে ১ নভেম্বর থেকে শুরু কঠোর শাস্তি ও নজরদারি। দুবাই শারজা নতুন সড়ক নীতি, চাকরি ও লাইসেন্স বাতিল। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। ২০২৫ সালে ১ নভেম্বর থেকে দুবাই ও শারজাতে ডেলিভারি রাইডার, মোটরসাইকেল, ভারী যানবাহন ও বাসের জন্য নতুন ও কঠোর ট্রাফিক নিয়ম কার্যকর হয়েছে। এই নিয়মগুলো মূলত সড়ক দুর্ঘটনা কমানো এবং ডেলিভারি রাইডারদের বেপরোয়া আচরণ নিয়ন্ত্রণের জন্য প্রণয়ন করা হয়েছে। দুবাইয়ে যে নতুন নিয়মাবলী দেওয়া হয়েছে সেখানে দুবাই সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ RTA এবং দুবাই পুলিশ যৌথভাবে ঘোষণা করেছে যে দুবাইয়ে ডেলিভারি রাইডাররা এখন থেকে আর প্রধান সড়কের দ্রুতগতির লেনগুলো চালাতে পারবে না। ৫ বা তার বেশি লেনের রাস্তায় রাইডাররা দুইটি দ্রুততম লেন ব্যবহার করতে পারবে না। ৩ বা ৪ লেনের রাস্তায় দ্রুত লেন ব্যবহার নিষিদ্ধ, তবে ২ লেন বা তার কম লেনের ছোট রাস্তায় তারা চলাচল করতে পারবে। এই নিয়মটি যদি অমান্য করা হয় তাহলে প্রথমবার ৫০০ দিরহাম জরিমানা করা হবে, দ্বিতীয়বার অমান্য করলে ৭০০ দিরহাম জরিমানা করা হবে এবং তৃতীয়বার এই আইনটি অমান্য করলে তার ডেলিভারি পারমিট স্থগিত করা হবে। এছাড়া গতিসীমা অতিক্রম করলে ২০০ থেকে ৪০০ দিরহাম পর্যন্ত জরিমানা হতে পারে। কেউ যদি ঘন্টায় ১০০ কিলোমিটার ঘন্টার বেশি চালায় তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দুবাই জুড়ে ইতিমধ্যে নতুন সাইনবোর্ড স্থাপন করা হয়েছে, যেখানে ডেলিভারি, মোটরসাইকেল, ট্রাক ও ভারী যানবাহনের নির্দিষ্ট লেনগুলো স্পষ্টভাবে দেখানো রয়েছে। RTA এখন থেকে ডিজিটাল ক্যামেরা ও মাঠ পর্যবেক্ষণের মাধ্যমে ২৪ ঘন্টা নজরদারি করবে। ডেলিভারি কোম্পানিগুলোকে এই নিয়মগুলো মানতে বাধ্য করা হবে। ইতিমধ্যে তাদেরকে নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে। এই উদ্যোগ দুবাইয়ে ৫ বছরের সড়ক পরিকল্পনার অংশ, যার মূল লক্ষ্য হল দুর্ঘটনা কমানো এবং রাস্তায় মৃত্যুহার হ্রাস করা। শারজাতেও একই নিয়ম। এই নতুন নিয়মে ভারী যানবাহন ও বাস কেবলমাত্র ডান পাশের লেনে চলবে। ডেলিভারি মোটরসাইকেল ৪ লেনের রাস্তা ডান দিক থেকে তৃতীয় এবং চতুর্থ লেন ব্যবহার করতে পারবে। ৩ লেনের রাস্তায় মাঝখানে বা ডান দিকের লেন ব্যবহার করতে হবে। ২ লেনের রাস্তা কেবলমাত্র ডান পাশের লেন ব্যবহার করতে হবে। এই নিয়মটি অমান্য করলে সর্বোচ্চ ১৫০০ দিরহাম জরিমানা, ১২টি ব্ল্যাক পয়েন্ট, রাস্তার চিহ্ন বা ট্রাফিক নির্দেশ অমান্য করলে ৫০০ দিরহাম জরিমানা। সবকিছু smart radar, high definition camera ও ট্রাফিক টহলদারদের মাধ্যমে ২৪ ঘন্টা মনিটরিং করা হবে। মনে রাখবেন, দুবাই ও শারজা কর্তৃপক্ষ বলেছে এই নিয়মগুলো কার্যকর হলে রাস্তার নিরাপত্তা অনেক বাড়বে এবং ডেলিভারি রাইডারদের বেপরোয়া আচরণ অনেকটাই কমে আসবে। তাই তারা আশা করছে নতুন ব্যবস্থা কার্যকর হলে ডেলিভারি সেক্টর আরও অনেক সুশৃঙ্খল এবং নিরাপদ হয়ে উঠবে। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, আমাদের অসংখ্য প্রবাসী আমিরাতে এই রাইডিং ব্যবসার সাথে জড়িত আছেন। দয়া করে আপনারা এই আইনগুলো মেনে চলুন। খবরটি আমাদের আরব আমিরাতে এই সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।